তারা ক্ষমতায় আসছে, আপনি কি তাই মনে করেন?
না, এটা তো জামাতের দয়া। তারা সূর্যের শক্তিকে থামিয়ে দিতে পারে। তাদেরকে যারা চেনে না তারা এখনও মাটির তলে বসবাস করে।
রনি ভাই, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে জামাত জোট মনে করছে বিভিন্ন জরিপের রেফারেন্সে তারা বলছে আগামী নির্বাচনে দুইশো আসন পেয়ে তাদের যে একটি জোট তারা করেছে তারা ক্ষমতায় আসছে, আপনি কি তাই মনে করেন?
না, এটা তো জামাতের দয়া। জামাত যদি তিনশো বলতো আপনি কি করতেন? তারা তো আলটিমেটলি একশো সিট বিএনপির জন্য, মঞ্জু ভাইদের জন্য রেখে দিয়েছেন। এটা তাদের অনেক মেহেরবানি। এখন আল্লাহ তাদেরকে যে ক্ষমতা দিয়েছেন, যে গলা দিয়েছেন, যে গাল দিয়েছেন, তারা তিনশো আসন ইচ্ছা করলে জয়লাভ করতে পারত। বোঝার চেষ্টা করুন যে তাদের মারেফতি কোন জায়গাতে চলে গেছে। তারা সূর্যের গতি থামিয়ে দিতে পারে, তারা সূর্যের শক্তিকে থামিয়ে দিতে পারে, তারা এমন হুঙ্কার দিতে পারে যে তাদেরকে যারা চেনে না তারা এখনও মাটির তলে বসবাস করে। তো জামাত আসলে সেই জামাত নেই, একাত্তর সনের জামাতও নেই। একাত্তর সনে তো আপনারা, তখন আপনার জন্ম হয়েছে কিনা জানি না, তাদের যে কী ক্ষমতা ছিল সেই উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চের পর থেকে এরকম ক্ষমতা পাক ভারত উপমহাদেশে কোনো জাতিগোষ্ঠীর ছিল না। তো সেই ক্ষমতাটা আবার কিছুদিন তাদের বিভিন্ন সময়টাতে বাড়ছে, কমছে, আবার এখন ওই ক্ষমতাটা একাত্তরের চেয়ে বেশি হয়ে গেছে এখন। এবং এখন তারা বিশ্বাস করে যে উনিশশো একাত্তর সনে তারা যা কিছু করেছে সেটা সঠিক ছিল এত বছর পরে, এবং তারা রাইট ছিল। এবং এখন তারা এই বাংলার মাটিতে বসে সরাসরি পাকিস্তান জিন্দাবাদ বলার মতো তাদের তাগত শক্তি আছে, তাদের ইনসানিয়াতে আছে, হ্যাঁ, তাদের মনুষ্যত্ব যেটা আছে সেই মনুষ্যত্ব এখনও রেসপন্ড করে যে পাকিস্তানের সাথে তাদের যে সম্পর্কটা এটা আবার পুনঃস্থাপন করা যেতে পারে। তো
এই জামাতকে নিয়ে আমরা আপনাকে দেখেছি এবার দুই হাজার সম্ভবত চোদ্দ পনেরো সালের দিকে ভালো ভালো কলাম লিখতেন, এটাই আমরা কিন্তু দেখেছি একটি পত্রিকাতে,
রাইট, আমি তখন কলাম লিখেছি, এখনও লিখি। এই যে এখন আপনি যে আমাদের ভালো কথা বলতে বলেন, আমি এক ঘন্টা যে আমাদের ভালো কথা বলতে পারবো। আমি যে কথাগুলো বলছি না, তার আসল চরিত্র, প্রত্যেকটা মানুষের দুটো চরিত্র থাকে।
মানে যখন যেটা প্রয়োজন সেভাবে বলছেন নাকি?
জামাতেরও তো ভালো আছে, জামাতের লোকজন নরম সরম ভদ্র, আপনার সাথে দেখা হলে হ্যান্ডশেক করবে, কোলাকুলি করবে, সুযোগ পেলে একটা চুম্বন করবে আপনাকে।
ভোটাররা এটি এবার বিবেচনায় নেবে কিনা, এই যেগুলো বললেন, এই যে ভদ্র চুম্বন করবে,
কোনগুলো?
ভালো ভালো
হ্যাঁ
এটি ভোটাররা বিবেচনায় নেবে
দিকগুলো।
হ্যাঁ, এটা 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 নিতে পারে, এটা নিতে পারে, এটা নিতে পারে।
কিনা?
মাঠ যদি মানে ই থাকে, যাকে বলে প্রতিযোগিতামূলক থাকে, তখন এগুলো নেবে। Because দেখা গেল যে বিএনপির একজন গুন্ডা দাঁড়িয়েছে, তারপরে এসেছে আওয়ামী লীগের একজন বদমাশ দাঁড়িয়েছে, তো সেখানে জামাতের যদি একজন লোক ওইরকম মোটামুটি সচ্ছল, দেখতে শুনতে ভালো হয়, জ্ঞানীগুণী হয়, আর সেইভাবে মোলাকাত করে, কোলাকুলি করে, সেক্ষেত্রে হতে পারে। কিন্তু প্রতিযোগিতা যদি না থাকে তাহলে জামাতের যে ভালো দিকগুলো আছে সেগুলো সামনে আসবে না, মন্দ দিকগুলো আসবে না সামনে।
জি হ্যাঁ মঞ্জু ভাই, আপনি কি মনে করেন এই এই যে জামাতের কথা আমরা শুনছিলাম, বিএনপি আমরা দেখি মাঠে ইদানিং খুব সংঘাত দেখছি আমরা, রনি ভাই একদিন বলছিল যে বিএনপি জামাত সংঘাত অনিবার্য, সেদিকে আমরা এখন দেখছি মাঠে সংঘাত হচ্ছে। এই সংঘাত কাটাতে তাদের কোনো সমঝোতা হওয়ার সম্ভাবনা আছে কিনা, আপনি সেই সম্ভাবনাটার কথা বলছেন একদিন।
না, আমি বলেছিলাম যে এরকম একটা গণ অভ্যুত্থানের পরে যেহেতু রাষ্ট্রের পরিস্থিতিটা ভোলাটাইল থাকে, নানা রকমের সিচুয়েশন থাকে, সেই অবস্থায় এ ধরনের একটা ইলেকশনকে একটা সমঝোতামূলক নির্বাচন করা যায় কিনা, অনেকে এটা নিয়ে খুব সমালোচনা করেছেন আমার এই প্রস্তাবের ব্যাপারে। আচ্ছা, ওই সমঝোতার বাইরে কি? সমঝোতার বাইরে হচ্ছে সংঘাত, সংঘর্ষ। তো সংঘাত সংঘর্ষ তো আমাদের পুরো নির্বাচনটাকেই ভণ্ডুল করে দিতে পারে, আমি যেটা আশঙ্কা করছি। আপনি যে কথাটা বলেছেন যে জামাতের ব্যাপারে যে সার্ভেগুলো আসছে, প্রত্যেকটা সার্ভে রিপোর্টে দেখা যাচ্ছে যে জামাতের ভোট বেড়েছে, জামাতের ভোটের সংখ্যা বেশি, এটা ঠিক আছে।
জি
কিন্তু সেই সার্ভে রিপোর্ট কি বলছে? সার্ভে রিপোর্ট দেখেন, আমি যতগুলো সার্ভে রিপোর্ট দেখেছি সেখানে বিএনপি কিন্তু এগিয়ে আছে, দেন জামাত, দেন কোথাও কোথাও আওয়ামী লীগ, দেন এনসিপি বা আদার্স অন্যান্যদের কথা বলা হয়েছে।
হুম জি
তা আমাদের এখানে ভোটিং সিস্টেমটাতে first past the post. First past the পোস্টের নিয়ম কি? ফার্স্ট পাস দি পোস্টের নিয়ম হচ্ছে কেউ যদি একুশ ভাগ ভোট পায় আর প্রতিদ্বন্দ্বী যদি বিশ ভাগ ভোট পায়, নির্বাচিত হবে কে? নির্বাচিত যে একুশ ভাগ ভোট পায় সেই তো নির্বাচিত হবে। সুতরাং এই ফার্স্ট পাস দি পোস্ট সিস্টেমে এই যতগুলো জরিপ আসছে সব জরিপে দেখা যাচ্ছে বিএনপি এগিয়ে আছে। সুতরাং ফার্স্ট পাস দি পোস্টে বেনিফিটটা বিএনপি পাবে।
জি
এটা যদি পিআর সিস্টেমও হতো তাহলে জামাত অনেক বেশি বেনিফিট পেত। এটা একটা ইস্যু। এখন কথা হচ্ছে এই ভোটের যে পার্সেন্টেজ, এর বাইরেও তো একটা ভোট আছে যেটা বলা হচ্ছে যারা এখন আনডিসাইডেড, যারা হয়তো বলছে বড় অংশ সংখ্যা, সেই ভোটের রেশিওটা কে কাস্ট করবে?
হুম হুম বড় একটি সংখ্যা, সেটাই বেড়ি বেশি।
সেটা কি বিএনপি কাস্ট করবে না জামাত কাস্ট করবে? এই জন্য আমরা বলছি আমরা তৃতীয় পক্ষ, আমরা একটা নির্বাচনের আইডিয়াটা আমরা প্লেস করেছিলাম। তো আমি যেটা মনে করি যে জামাতের যেই গ্রহণযোগ্যতাটা তৈরি হওয়ার পিছনে জামাতের যত না অবদান আছে তার চাইতে বেশি অবদান হচ্ছে বিএনপির। বিএনপির কেন বলছি আমি এই জায়গায়, যে বিএনপি বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার, নানা ফেনোমেননগুলো তৈরি হতে মানুষের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে।
আমরা শেষ করব, সমঝোতা হবে কিনা শেষ শেষ মুহূর্তে গিয়ে
এবং একটা আওয়াজ আমি প্রচুর দেখতে পাচ্ছি যেখানে মানুষ বলছে যে বিএনপি তো দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, এবার নতুন কিছু দেখি, এ ধরনের একটা কথা আছে বাজারে।
সবকিছু মিলে সমঝোতা হোক, আমরা সংঘাত না হোক, আমরা সেই প্রত্যাশা করি মঞ্জু ভাই। জি, গোলাম মাওলা রনি এবং মজিবুর রহমান মঞ্জু, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই।
কথা বলছিলাম দুজন শীর্ষ রাজনীতিবিদদের সঙ্গে, তারা একটি বিষয়ে একমত হয়েছেন যে সংঘাত না হোক, আগামী নির্বাচনকে সামনে রেখে সমঝোতা কিংবা একটি সুষ্ঠু নির্বাচন হয়ে মানুষ তার আসল প্রার্থী বা তার জনপ্রতিনিধিকে খুঁজে নিক।